আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি আমার শ্রদ্ধা নিবেদনে আমার লেখা কবিতা বাংলা আমার বুকের ভাষা। উচ্চারণে আমি Bratati Bhattacharyya. বাংলা আমার বুকের ভাষা, বাংলা আশার আলো, বাংলা আমার পদ্মার জল, গঙ্গায় ঝলমল। এক আঁজলা পানি হাতে নিয়ে শান্তির জলে ডুব, মাতৃভাষা বাংলা আমার, তাতে আনন্দ খুব। ফাগুন রাঙালো কৃষ্ণচূড়াটি, ফাগুন প্রেমের ফাগে, ভাষাকে বাঁচাতে আমার ভাইরা পূর্ণোদ্যমে জাগে। ফাগের রঙে বসন্ত হায়, রক্তের রঙে লাল, বরকত সালাম জব্বারেরা কেঁদে গেল চিরকাল। শুনতে কি পাও তরুণেরা আজও পেতে আছে তার কান, বাংলা ভাষায় বুকের রক্তে পেয়েছে যে তার মান। এপার বাংলা ওপার বাংলা, মুছে গেছে কাঁটা তার, এক সুরে দেখো গাইছে সবাই জয়গান বাংলার। বাঁচাতে ভাষাকে জীবন দিয়েছে, দেখেছ কি ইতিহাসে? এ মর্মবেদনা তারাই বুঝেছে যারা এ ভাষাকে ভালোবাসে। প্রার্থনা শুধু বাংলা ভাষার না হয় যেন ক্ষয়, বাংলা ভাষার অমর কাহিনী যেন রয় অব্যয়। নমস্কার, ধন্যবাদ।